তিস্তা মহাপরিকল্পনা এটা অনেক দিন আগের থেকে প্ল্যান করা, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। তিস্তা বাস্তবায়ন করতে দিচ্ছে না। আমরা যারা 24-এর যোদ্ধা আছি, নর্থ বেঙ্গলের যারা যোদ্ধা আছি, আমি স্পেশালি উদ্যোগ নিয়েছি, আমরা একটা টিম গঠন করব তিস্তা মহাপরিকল্পনা নিয়ে। এই টিম কাজ করবে, আমাদের তিস্তা মহাপরিকল্পনা কারা বাস্তবায়ন করবে তাদের সাথে কমিউনিকেশন করবে। আমরা এর আগে ফ্যাসিস্টের যে হচ্ছে ইয়া ছিল, তাদের অত্যাচারের কারণে, তাদের আধিপত্যের কারণে খুনি হাসিনা এই তিস্তা মহাপরিকল্পনা এককভাবে ভারতের হাতে উঠিয়ে দিয়েছিল, কোনো সিদ্ধান্ত ছাড়াই। আমরা বৈজ্ঞানিকভাবে এটা পর্যালোচনা করে সিদ্ধান্ত নিব কে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে বাংলাদেশের উপকার হবে, উত্তরবঙ্গের উপকার হবে।